আপনার কি কখনো মনে হয়েছে আপনার স্বপ্ন অনেক বড়, কিন্তু কাজ করার এনার্জি একদম নেই? মনে হয় আরে কালকে করব, কিন্তু সেই কাল আর আসে না। আপনি জীবনে অনেক বড় কিছু করতে চান, তাই না? বই লিখবেন, ওয়ার্কআউট করবেন, নতুন কিছু শিখবেন, আরও কত কিছু করার ইচ্ছা। কিন্তু বাস্তবে কি হয়? দিন শেষে মোবাইল স্ক্রল করবেন, ইউটিউব দেখবেন, টিভি দেখবেন, এভাবেই সময় শেষ। আপনি কি সত্যিই অলস? না, এটা আসলে অলসতা নয়, এটা আপনার ব্রেনের একটা খেলা। আপনার ব্রেন সহজ রাস্তা খোঁজে। কঠিন কিছু দেখলেই বলে এটা বাদ দেন, পরে করব। এটাই স্বাভাবিক। বাট গুড নিউজ is, এই অভ্যাস আপনি খুব সহজেই বদলাতে পারবেন। শুনুন, আমি আপনাকে একটা সহজ গেম প্ল্যান দিচ্ছি, মোট তিনটি ধাপ। আর এই তিনটি ধাপ যদি আপনি ঠিকভাবে মেনে চলেন, জীবন পারফেক্ট হয়ে যাবে। Step one, make work smaller. একবার চিন্তা করুন, আপনাকে যদি একটা দুইশো পৃষ্ঠার বই লিখতে বলি কেমন লাগবে? মাথা ঘুরে যাবে, তাই না? তাই আজকের টার্গেট একদম সহজ, শুধু একটা লাইন লিখুন। হ্যাঁ, শুধু একটা লাইন। এভাবেই এক লাইন থেকে এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা থেকে পুরো বই হয়ে যাবে। একই নিয়ম গিটার শেখার ক্ষেত্রে। আজ পুরো গান শিখতে যাবেন না, শুধু একটা কর্ড প্র্যাকটিস করুন। ধীরে ধীরে দেখবেন আপনি পুরো গান বাজাতে পারছেন। Step two, make a easy routine. শুধু উইল পাওয়ারের উপর ভরসা করলেই হবে না, রুটিন লাগবে, যাতে কাজটা অটোমেটিক হয়ে যায়। যেমন ধরুন আপনি ওয়ার্কআউট শুরু করতে চান, আগের রাতেই জুতা, পোশাক সব কিছু বিছানার পাশে রাখুন। সকালে উঠেই চোখে পড়বে, শুরু করা সহজ হয়ে যাবে। আরও সহজ করে বলি, সকালে উঠে এক গ্লাস পানি পান করা বা প্রতিদিন সকালে উঠে টু do list দেখা, এই রকম ছোট ছোট রুটিনেই আপনার জীবন গুছিয়ে দিবে। Step three, two minute rule. শুধু টু মিনিট কাজ করুন। সব থেকে কঠিন কাজ হলো শুরু করা। তাই আপনি নিজেকে বলুন, শুধু দুই মিনিট কাজ করব, ব্যাস। বই পড়তে চান, এক পৃষ্ঠা পড়ুন। ঘর গুছাতে হলে একটা ছোট কোণা পরিষ্কার করুন। শুরু করার পর দেখবেন আপনার মন নিজেই বলবে, আরে আরেকটু করি। যেমন একটা বল ঠেলে দিলেই সে নিজে নিজে গড়াতে থাকে। কাজ শেষ করার পর নিজেকে একটা ছোট পুরস্কার দিন, প্রিয় গান শুনুন অথবা একটু বিশ্রাম নিন। এই পুরস্কার আপনাকে আবার কাজ করতে শুরু করতে উৎসাহ দিবে। মনে রাখবেন, সবাই কিন্তু ছোট থেকেই শুরু করে। যাদের আপনি এখন দেখেন, ভাবেন ওরা তো অনেক বড়, তাদের শুরুটা ঠিক আপনার মতোই ছিল। তাদের পার্থক্য একটাই, তারা শুরু করেছেন আর মাঝপথে থামেননি। আপনার স্বপ্নটা এমন একটা ছোট আগুনের মতো, আপনি একটু একটু করে কাজ শুরু করলেই সেই আগুন একদিন বিশাল শিখায় পরিণত হবে। তাহলে আমরা এই ভিডিও থেকে কি শিখলাম? স্টেপ ওয়ান, কাজটাকে ছোট করা। স্টেপ টু, সহজ রুটিন তৈরি করা।
স্টেপ থ্রি, শুধু দুই মিনিট কাজ করা। পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করবেন না, এখনই শুরু করুন। ছোট্ট একটা কাজ, আজকেই। আপনার স্বপ্ন আপনাকে ডাকছে। মনে রাখবেন, আপনার পারফেক্ট হওয়া লাগবে না, শুধু নিয়মিত থাকলেই চলবে। ছোট ছোট কাজ যদি প্রতিদিন করেন, একদিন দেখবেন জীবনে বড় পরিবর্তন ঘটছে। আজকের ভিডিওটাই হোক আপনার নতুন শুরু করার ধাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।